হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? মনে আছে নাকি সেই ভিডিওটার কথা? বলেছিলাম না কোথায় গেলাম ফার্স্ট মেট্রো রেলে চলে। ফার্স্ট মেট্রো রেলে চড়ে আজকে কোথায় গিয়েছিলাম সেই ভিডিওটা আজকে দিব। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথেই থাকবেন এবং হচ্ছে আমাদেরকে লাইক করবেন। আমাদের পেজটা যদি নতুন থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং আমাদের ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন। এবং আমরা কোথায় গেলাম পুরো ভিডিও জুড়ে থাকছে অনেক সুন্দর সুন্দর মজাদার ঘটনা। আমরা ফ্রাইডেতে খুব সময় করে, আমরা এতটা ব্যস্ত থাকি আমাদের বাচ্চাদের সময় দিতে পারি না, তাই খুব কষ্ট করে সময় নির্ধারণ করে আমরা ভাবলাম যে না, আমরা যে কোনো একটা উইকেন্ডে আমরা ঘুরতে যাব, বাচ্চাদেরকে একটা বিশাল রিফ্রেশনেস দরকার। সে যে কথা সেই কাজ, আমরা চলে গিয়েছিলাম উত্তরা। উত্তরা একদম শেষ মাথায় দিয়াবাড়ি পার হয়ে চলে গিয়েছিলাম পিরামিড পয়েন্ট রিসোর্টে, যেখানে আমরা সারা দিনের জন্য ডে লংয়ের একটা প্যাকেজ বুকিং করেছিলাম। আমরা চারজন, যেহেতু জায়ান ছোট, তারপরেও জায়ানের জন্য আমরা বুকিং রেখেছি। খাবার দাবারের বিষয়, জায়ান ছোট হলেও তো খাবে অবশ্যই। সুতরাং আমরা চলে গিয়েছিলাম, ভিতরটা জাস্ট দেখলাম আমরা, এতটা সুন্দর, এক কথায় অসাধারণ। আমার আর তর সইল না, আমি দ্রুত বের হয়ে গেলাম। বের হয়ে শুরু করলাম ভিডিও। ভিডিওর এক পর্যায়ে দেখি তানহার আব্বু ওই কোনায় দাঁড়িয়ে আছে। বললাম তুমি একটু হাঁটো, আমি একটু দেখাই তুমি কি সুন্দর করে হাঁটতে পারো। এই কথা যেই কথা সেই কাজ, সে পোজ দেওয়া শুরু করলো। ফাঁকে দিয়ে কিন্তু আমি ভিডিওটা করে নিলাম। আসলে খুবই সুন্দর, পুরো রিসোর্টটা ছিল গ্লাস দিয়ে একদম পিরামিড আকারে তৈরি করা। পুরোটা এতটা সুন্দর যে বাহিরে এত রোদ, ভিতরে বোঝার কোনো কায়দা ছিল না। যেহেতু আমরা সকালবেলা রওনা হয়েছি, কিছুই খাই নাই, তাই সকালে বাচ্চাদের জন্য ওরা দিয়েছিল হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচটা খুবই সুস্বাদু ছিল, এক কথায় অসাধারণ। সবাই যে যার মতো স্যান্ডউইচ খেয়ে নিলাম, একটা করে সাথে 7 আপ ছিল। আপনারা এই প্যাকেজের মধ্যে এটা পেয়ে যাবেন। আর খুবই সুন্দর ছিল, এক কথায় অসাধারণ। ওখানে বসার জন্য খুব সুন্দর সুন্দর সোফা ছিল, সোফাগুলো খুবই আরামদায়ক ছিল। যখন বসলাম মনে হচ্ছিল যেন জাস্ট ঘুম এসে পড়ে, এরকম একটা সৌন্দর্য। আর বাহিরের ভিউটা, আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি মেট্রো রেলে করে, আমরা জাস্ট কিছুক্ষণ রিল্যাক্সে রেস্ট নিয়ে নিলাম, তারপরে চলে যাব এখন বাহিরে। দেখেন বাহিরটা কত সুন্দর, এটা জাস্ট শুরুতেই এত সুন্দর, এটা ভিতরটা কিন্তু অনেক বড়, পুরো ভিডিওতে আমরা দেখাবো। অনেক সুন্দর করে এটা ডেকোরেট করা। আর কি ঢাকার ভিতরে এত সুন্দর একটা মানে অল্প বাজেটের মধ্যে রিসোর্ট আসলে বলা যায় না, এতটা সুন্দর ছিল। এই যে দেখেন পিরামিডের যে লুকিংটা এতটা সুন্দর ছিল বলার বাহিরে। পুরোটাই কিন্তু গ্লাস দিয়ে একদম সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এখানে যে গাছগুলো, ফুলগুলো, আমার কাছে এই ফুলটা খুবই পছন্দের ছিল। আমিও তানারাব্বুর মতন একটু পোজ করে হেঁটে নিলাম, ওর মতন একটু বললাম যে দেখো আমার ভিডিওটা কেমন হয়, এইভাবে ভিডিও করবা, বুঝতে পেরেছো?
আমার ভিডিওটা দেখলেই বোঝা যাচ্ছে যে না, আসলেই জায়গাটা খুবই সুন্দর। তো আমিও ভিতরে এইভাবে তানার আব্বুর মতন সুন্দর পোজ দিয়ে ভিতরে ঢুকলাম, তারপরে সোফায় গিয়ে বসলাম। বসার পর আমাদের অনেক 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 আজকে সারাদিন থাকবো, অনেক আয়োজন আছে এখানে। সারাদিন থাকা মানে হচ্ছে পুরো ডেটাই আমরা আনন্দে কাটাবো ইনশাআল্লাহ। তো তারপর আমার জন্য কফি চলে আসছো, যে আসলো, আমি কফিটা খেয়ে নেব। একটার পর একটা সুন্দর সুন্দর এখানে
এখানে অনেক সুন্দর সুন্দর স্পট আছে যেগুলো আমরা একটা একটা করে দেখাবো। তো যে কথা সে কাজ, জায়ান তো খুব হাঁটতেছে। যেহেতু জায়ান এই জায়গাটা নতুন, সেহেতু জায়ান বিভিন্নভাবে ট্রাই করতেছে এখানে অ্যাডজাস্ট হওয়ার জন্য। ও বলে, মা আমিও তো কফি খেতে চাই। আমি বললাম খাও, দেখো কফিটা কেমন। ও খেয়ে বললো, মা আছে মোটামুটি দারুণ। তো যাই হোক, এক পর্যায়ে তানহার আব্বু রেডি হচ্ছে সুইমিং পুলের। আগে যদি বলে দিই তাহলে কেমনে হয়, সামনে কিন্তু একটা সুন্দর একটা জায়গা আছে, সেটা দেখাবো। আমি মাঝে কফিটা খেয়ে নিলাম। ওরা সুইমিং পুলে যাবে, সুইমিং পুলের জন্য রেডি হয়ে নিল। এবং সুইমিং পুলের জায়গাটা এক কথায় অসাধারণ। ওদের এটা হচ্ছে ইনডোরের মধ্যে, মানে ভিতরে, হ্যাঁ, বাহিরে না, এটা ইনডোরের মধ্যে এবং এতটা সুন্দর বলার বাহিরে। খুবই সেফ একটা জায়গা। এই জায়গায় মেয়েদের জন্য কিন্তু খুব সেফ, যেহেতু এটা ইনডোরের ভিতরে এবং অনেক সুন্দর করে এটা ডেকোরেট করা, খুবই নিরাপদ জায়গা। ভিতর দিয়ে এইটা আছে। তো এই হচ্ছে সুইমিং পুলটা। সুইমিং পুলটা বেশি একটা বড়ও না, আবার একেবারে ছোটও না, সবার জন্য পারফেক্ট। যেহেতু আমরা পাঁচজন গিয়েছিলাম, আমরা পাঁচজন যাওয়ার পরেও আপনাদের এই প্যাকেজের ভিতরে কিন্তু এই সুইমিং পুলের ব্যাপারটাও আছে। তো আমরা যাব না, আমরা সুইমিং পুলে নামবো না। আমরা মা মেয়ে মারিয়া আমরা ভাবছি যে না, সুইমিং পুলে আমরা নামবো না। তো ওরা বাপ বেটা নেমে গেল এবং খুবই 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 এনজয় করা শুরু করলো। আমিও ওদের সঙ্গে সঙ্গে ওদের ভিডিও করা শুরু করলাম। হঠাৎ দেখি জায়ান তো সাঁতার পারে না, জায়ানকে একটা এরকম হচ্ছে ইয়ার মধ্যে ওকে ট্রাই করতেছে যে একটু ভাসুক। এভাবে করে অনেকক্ষণ ওরা আজকে সুইমিং পুলে থাকবে এটা নিয়ত করলো। যাই হোক, ওরা মজা করতেছে। হঠাৎ দেখি এখানে আশেপাশে অনেকেই সুইমিং করতেছে, বাট কিছু কিছু মানুষ ছিল সুইমিং যারা করতেছিল, তাদের ব্যাপারটা আমার কাছে খুবই মজাদার লেগেছে। যেমন এই যে ইনার ব্যাপারটা, ইনি <laughs> কি বলবো, আপনারা তো নিজের চোখে দেখেন, বাকিটা নাই বলি। আচ্ছা, এখন আবারও আমার জায়ানের দিকে ক্যামেরা ধরে ফেললাম। ওরা হাঁটতেছে, ওরা অ্যাকচুয়ালি সুইমিং করতেছে না, ওরা পানির মধ্যে হাঁটতেছে। খুবই অল্প স্বল্প পানি, চাইলে সুইমিং করতে পারেন, চাইলে হাঁটতে পারেন, চাইলে দৌড়াতে পারেন, চাইলে এভাবে ভাইসা থাকতে পারেন, ইনি যেভাবে ভাইসা আছে। তো যাই হোক, ভাসাভাসি পরের কথা, আগে দেখাই জায়ান কি করতেছে। জায়ানকে ওর বাবা একটু গোসল করানোর ট্রাই করতেছে, যেহেতু ভিজে গেছে তো পুরোটাই ভেজানো ভালো। তো দুজনে বাপ পুতে মজা করতেছে, আনন্দ করতেছে, এভাবে ওদের সময়টা পার করতেছে।
তো আমি একটা কথা বলে রাখি, এখানে যারা যাবেন অবশ্যই সকাল সকাল বের হবেন। সকাল সকাল বের হলে সকালের, দুপুরের এবং হচ্ছে মানে পুরো জায়গাটা ঘোরার একটা ব্যাপার আসছিল, সবগুলো কমপ্লিট করতে পারবেন। অবশ্যই সকালে যাবেন। আর এই যে আমার তো খুবই মন চাচ্ছিল ওদের সঙ্গে সুইমিংয়ে নামতে, কিন্তু আমি ভিজবো না, আমি কাপড় নিয়ে আসিনি। এক্সট্রা কাপড় অবশ্যই আপনাদের নিয়ে আসতে হবে, কারণ এই সব রিসোর্টের ক্ষেত্রে এক্সট্রা কাপড় আনাটা খুবই জরুরি। আমি বোকার মতো কোনো কাপড় আনি নাই। আমার হাজব্যান্ড বললো যে না, তোমাদের সুইমিং করার দরকার নেই, তোমরা কাপড় নিও না, আমরাও নিই নেই। তো that's why আমাদের আসলে সুইমিংয়ে নামি নাই। তো আমি আশেপাশে খালি কিছু দেখতেছি আর হাসতেছি যে বাহ ভালোই তো। এর মধ্যে জায়ানের বাবা দেখি মানে ডুব দিয়ে উঠলো। ডুব দিয়ে ওঠার পরে তারা ফ্রেশ হয়ে কাপড় চোপড় চেঞ্জ করে আমরা চলে গেলাম খাবার খেতে। খাবারের ইয়াটা বাহিরে আলাদা করে দেওয়া, সেখানে আমরা চলে গেলাম। ওদের সাধারণত ওদের খাবারের মেনুটা থাকে হচ্ছে আপনার ফ্রাইড রাইস এবং হচ্ছে চিকেন ফ্রাই আর হচ্ছে ভেজিটেবল, মানে আর কি চাইনিজ আইটেম যা যা থাকে সেগুলোই আমরা খেয়ে নিলাম সবাই। আমরা <clears throat> পাঁচজনের ইয়া ছিল, যে প্যাকেজ ছিল সে প্যাকেজের মধ্যে আপনারা দুপুরে খাবারটাও পেয়ে যাবেন। তারপর আমরা রিল্যাক্স করে নিলাম বেশ কিছুক্ষণ, আমরা ছবি টবি তুললাম, রিল্যাক্স করলাম। তারপরে আমরা যাব হচ্ছে মেন জায়গায়। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই দারুণ। এই জায়গায় বসে থাকতো না একটা অন্যরকম ফিলিংস, মানে আনন্দ লাগে। এখন চলে যাচ্ছি আমরা ভিতরে। এখানে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে। সবচেয়ে মজার এবং সুন্দর লোকেশন যেটা, এখানে কিন্তু হরিণ আছে। এই জায়গায় দেখছেন যে মানে অনেক কিছু আছে এখানে, অনেক সুন্দর একটা এরিয়া, অনেক বড় একটা এরিয়া। এখানে হরিণ আছে, আরো কিছু কিছু প্রাণী আছে। আর এই জায়গাটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আউটে, মানে বাহিরে। এখানে আপনারা চাইলে অনেক যারা গ্রুপিং করে আসতে চান তারা গ্রুপ বেসিক আসতে পারেন এবং অনেক মজা, সুন্দর একটা জায়গা এবং অনেক মজা করতে পারবেন, এনজয় করতে পারবেন। অনেক বড় জায়গা। ওইদিকে দেখতেছি আমার জায়ানের বাবা, জায়ান জারিনের বাবা, সে কি করলো, ওর বাচ্চাদেরকে নিয়ে একদম দোলনায় দুলানো শুরু করলো। আমার তো বেশ ভালো লাগছে। আর দোলনাগুলো এত হেভি ছিল বলার বাহিরে। তা আমারও খুব শখ লাগলো আমিও দোলনায় দুলবো। আমি বললাম আমিও দোলনায় দুলবো। দেখি ওই পাশে দোলনা আরো খালি আছে। মারিয়া বলে আপা আমিও দোলনায় দুলবো। এখন জায়ানের বাবা বলছে না আমি দোলনায় দুলবো। এই কথা বলেই সে দোলনায় দোলা শুরু করে দিছে। আমি তখন পিছিয়ে পিছিয়ে গিয়ে বললাম আমিও দোলনায় দুলবো। আচ্ছা আমরা দুজনেই দোলনায় দুললাম, কারণ যেহেতু দোলনা আছে, মানুষজনও নাই, খুব কম মানুষজন। তো আমরা দোলনায় দোলা শুরু করলাম। জায়ান তো খুবই খুশি, সে কি করতে কি করবে, জোরে জোরে দোল দাও, জোরে জোরে দোল দিলাম। তো এক পর্যায়ে আমার কাছে খুবই জিনিসটা হেভি মজা লাগলো। জীবনে প্রথম মনে হয় দুলতেছি এরকম মনে হচ্ছে। দুলি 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 দুজনে দুলি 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 দুলতে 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 মাথা ঘুরাইতেছে। কি করা, মাথা ঘুরায়, পরিবার পৃথিবী ঘুরায়, পৃথিবী ঘুরায়, আবার মাথা ঘুরায়। সব ঘুরানোর এক পর্যায়ে দেখি মারিয়া জানি কোথায় গেল। আল্লাহ, মারিয়া তুই কই রে? আয় হ্যাঁ, মারিয়া তো আমার পাশেই বসে আছে। যাই হোক, মারিয়া কয়, আপা কি মজা, খালি দুলাই আর দুলাই, কি মজা কি মজা আপা, এত মজা খেয়ে। যাই হোক, ওর নাকি মাথা ঘোরায়, সে চলে গেল। আবার দেখি কোথায় গেল মারিয়া। আয় হ্যাঁ, মারিয়া তো উপরে। আই তুই উপরে কি করিস? পরে দেখি মারিয়া জায়ান দুজনে মিলে এখন পিছলা খাবে। এটাকে আপনারা কে কি বলেন জানি না, আমি এটাকে পিছলা বলি। এটার মধ্যে পিছলাইয়া পরে, এই জন্য এটার নাম পিছলা। তো যাই হোক, মারিয়া বলতেছে আপা আমি এটার মধ্যে পিছলা খাবো।
না না, আস্তে আস্তে
এখন জায়ান উঠছে এটার মধ্যে পিছলা খাবে, কিন্তু ঘটনা তো ঘটনা না, ঘটনা হচ্ছে এটা অনেক উপরে, মানে অনেক বড়।
আস্তে আস্তে ব্যথা পাবো। এটা কিন্তু অনেক উঁচা।
এটার মধ্যে যদি পিছলা খাইতে যায় জায়ান কিন্তু ব্যথা পাবে। তাই জায়ানের বাবা আগেই দাঁড়ায় গেছে যে না, ও যেন পড়ে না যায়, ব্যথা যেন না পায়। জায়ান তো পিছলা খেতে গিয়েও ভয় পাচ্ছে।
ভয় লাগে উঠছিস কে?
তো যাই হোক, খুব কষ্ট করে করে পিছলা খেলো। এখন দিবে মারিয়া পিছলা।
পাসার
দেখি মারিয়া আয় তুই, তোর আজকে খবর আছে।
আর নাম শয়তানি না, নাম।
এ মারিয়া পিছলা খেয়ে গেল রে।
আর এটি তো মজা, আরাম।
যাই হোক, আমরা আজকে পিছলা খেলাম, আরো একটা খেলা শুরু করবো। মারিয়া এখন আমার সাথে বলছে আপা আসেন আমরা এটা খেলি। এটা যে কি নাম এটা আমি জানি না, তো যেটাই আছে এটা হলো মারিয়ার একবার উপরে উঠাইলাম, আর তো নিচে নামতে পারে না, কারণ আমি যেই ওজনের ওজন, আমি যদি একবার বসি মারিয়া একদম উপরে উঠায় পড়ে যাবো। যাই হোক, মারিয়া খুব মজা পাইছে।
এইবার তোর নামাইতাম না।
মারিয়া তো মারিয়ার একবার চাঙ্গে উঠাই ফেলছিলাম, মারিয়ারে নামাবো না চিন্তা ভাবনা করছিলাম না।
এই এটা ছবি ভিডিও।
যাই হোক, বেচারার প্রতি মায়া লাগলো, পরে ছেড়ে দিলাম, কি আর করা। বেচারা হাসতে হাসতে শেষ, মারিয়ার আজকে জীবন শেষ। যাই হোক, এখন আমরা পিছলা মিসলা খাচ্ছি, পিছলা মিসলা খেয়ে চলে যাচ্ছি, চলে গেলাম আবার সেই রিসোর্টের মেইন জায়গায়। এত সুন্দর জায়গা, বারবার দেখতে ইচ্ছে করে, বারবার দেখতে ইচ্ছে করে। বেলা বয়ে যাচ্ছে, আমাদের যাওয়ার সময় প্রায় হয়ে আসতেছে। এখন তো আমাদের বাসায় যেতে হবে, ব্যাক টু প্যাভিলিয়ন। কি করব আর, এসে কিছুক্ষণ জিরাইনি। কিছুক্ষণ জিরানোর পরে দেখলাম জায়ান নাচা শুরু করলো। ঘটনা কি, জায়ান নাচতেছে কেন? পরে দেখি পাশে একটা মেয়ে তার সঙ্গে খেলা শুরু করছে। ওর তো খুব ভালো লাগছে, যার কারণে জায়ান নাচা শুরু করলো। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়বো। আমাদের বেড়ানো শেষ, এখন আমরা চলে যাব বাসায়। গুড বাই পিরামিড, তোমার কাছে এসে আমাদের খুব ভালো লাগলো, খুব আনন্দ করলাম আমরা সবাই মিলে। সবাই মিলে আসলে খুবই আনন্দ করলাম। এরকম জায়গায় আমরা সাধারণত কখনোই আসি নাই। ঢাকার কাছাকাছি এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ভিউ, আমরা খুব আনন্দ করছি। আমার বাচ্চারা খুব আনন্দ করছে, আমি খুব আনন্দ করছি। ভাল লাগছে পুরো ব্যস্ততা থেকে এত সুন্দর জায়গায় সময় পেলে আপনারাও চলে আসবেন, আমরা তো চলেই আসবো। এবং এখানে ছবি টবি তুললাম, ছবিগুলো খুব দারুণ সুন্দর এসেছে, যদিও আমার ক্যামেরাম্যান অত ভালো ছিল না। আসলে ছবিগুলো অসম্ভব সুন্দর উঠেছে, একদম এক কথা অসাধারণ। জায়গাটা খুবই বড়, খুবই সুন্দর। আমি সবটা ক্যামেরাতে ধরতে পারি নাই। আমরা এখন চলে যাব বাসায়, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি।
তো আপনারা চলে আসতে পারেন উত্তরা দিয়াবাড়ির পরে মেট্রো রেলের একদম শেষ প্রান্তে। এটা হচ্ছে পিরামিড পয়েন্ট, উত্তরা একদম লাস্ট প্রান্তে পিরামিড পয়েন্টই বললেই হবে, ওখানে চলে আসবেন। ওদের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, সেই প্যাকেজ অনুযায়ী আপনারা চলে আসবেন, গ্রুপিং অথবা ফ্যামিলি, যেভাবে খুশি আসতে পারেন। কাপলদের জন্য আলাদা আলাদা রুম আছে, রিসোর্ট তো সেরকম। আসার সময় দেখি ও মা, ওরা দুই ভাই বোন দেখি একজন, মানে কি বলবো, ওরা এমনিতে বিড়াল খুব পছন্দ করে, একটা বিড়ালকে পেয়ে এত আদর করা শুরু করছে এবং বিড়ালটাও কি সুন্দর আদর খাচ্ছে।
আমার একটা বিড়াল দিব কবে? বিড়াল পালা ঝামেলা আছে, এসে পড়লাম, এখন আসতে পারবো না।
ফাইনালি আমরা চলে আসছি মেট্রো রেলে। এসে দেখি ভাই রে ভাই, এটা কি, জীবনে এরকম বড় ফ্যান আমার প্রথম দেখছি। মানে মেট্রো রেলে এসে দেখি এত বড় ফ্যান, আমার চোখই সরতেছে না। আপনারা কি এর আগে কখনো এত বড় ফ্যান দেখেছেন? আমিও ফার্স্টে দেখলাম। তো কি আর করা, ফার্স্ট অনেক কিছুই জীবনে দেখতে হয়েছে। বাংলাদেশ আস্তে আস্তে উন্নত হয়েছে আর ফার্স্ট অনেক কিছুই দেখেছি। আমি তো ফ্যানের থেকে চোখই সরতেছে না, ঘটনা কি? কাছে গিয়ে দেখি আয় হ্যাঁ, এত বাতাস, একদম উড়াই নিয়ে যাচ্ছে। তো আমরা মেট্রো রেলে আবার চলে আসছি। মেট্রো রেলে এখনই উঠে যাব, কারণ হচ্ছে মেট্রো রেল অনেক ভিড় থাকে। আমরা হুড়মুড়ে ঢুকে যাব এখন মেট্রো রেলে। তো ফাইনালি আমরা বাসায় চলে আসবো খুব শীঘ্রই ইনশাল্লাহ। আমাদের সন্ধ্যা হয়ে আসতেছে এবং হচ্ছে মেট্রো রেলও আমরা পাবো না, দেখা যাবে আমরা উঠতে পারবো না, অনেক ভিড় পড়ে যায়।
সন্ধ্যা।
আর যেহেতু আজকে শনিবার ছিল, তো যার কারণে আমাদের ভিড় কম ছিল। তো এখন আমরা মেট্রো রেল অপেক্ষায় আছি, কখন আমাদের মেট্রো রেল আসবে। আমাদের গাড়িটা আসলে আমরা উঠে যাবো এবং হচ্ছে আমরা আমাদের বাসায় পৌঁছে যাব। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে মেট্রো রেলের এই বিষয়টা, যে দেখেন বাংলাদেশ আসলে কত উন্নত হয়েছে, কত সুন্দর একটা এরিয়া, এবং এইরকম জিনিস দেখতে পাবো আমি আমার মানে কখনো কল্পনাও করতে পারি নাই, কোনোদিনই না। যাক আলহামদুলিল্লাহ, দেশ আরো উন্নত হোক, আরো এগিয়ে যাবে এটাই আশা করি। এবং আমরা খুব শীঘ্রই আরো অনেক কিছু দেখবো ইনশাল্লাহ। হয়তো আমরা বেঁচে থাকবো না, না থাকবো জানি না, বেঁচে তো থাকবোই না, একদিন না মরতে হবে, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম এই জিনিসগুলো ভোগ করতে পারবে, এটাই হচ্ছে বড় কথা। একটা সুন্দর দেশ চাই, স্বাধীন দেশ চাই, মুক্ত দেশ চাই, যেখানে আমরা সব সময় সুন্দরভাবে থাকতে পারি। তো এই যে সুন্দর একটা ওয়েদার বিকালের একদম শেষ প্রান্তে, তো আমরা এখন বাসায় চলে যাবো। তা না সিট পাই নাই, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।